আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি তৃতীয় পাঠ। তৃতীয় পাঠে থাকবে দুশো সতেরো থেকে দুশো আঠারো পৃষ্ঠার আলোচনা এবং কিছু একক কাজ রয়েছে তার সমাধান। তো শুরু করছি দুশো সতেরো পৃষ্ঠা থেকে। এখানে আমরা যে বিষয়টি সম্পর্কে জানব, গড় ব্যবধান, মিন ডিভিয়েশন। গড় ব্যবধান কাকে বলে এটা আগে আমরা একটু সংখ্যার মাধ্যমে জেনে নিই। গড় ব্যবধান এমন এক প্রকার বিস্তার পরিমাপ যা তথ্য সারির প্রতিটি মানের গড় হতে ব্যবধান পরিমাপ করে। এই বিস্তার পরিমাপ, বিস্তার পরিমাপ মানেটাই হচ্ছে আমরা যে তথ্য বা উপাত্তগুলো নিয়ে অঙ্কগুলো করে থাকি তার যে একটা দূরত্ব, মাঝামাঝি যে একটা দূরত্ব বা পার্থক্য, সেটাই হচ্ছে মূলত বিস্তার। এই বিস্তারকে বিভিন্নভাবে পরিমাপ করা যায়, তার মধ্যে গড় ব্যবধান একটি। অর্থাৎ তথ্য সারির কেন্দ্রীয় মান থেকে তথ্যগুলো গড়ে কত দূরে তা পরিমাপ করা। আমরা জানি তথ্য সারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি শূন্য। এই লাইনটা আমরা আবার একটু পড়ি। তথ্য সারির প্রতিটি মান হতে, তথ্য সারির প্রতিটি মান বলতে যে উপাত্তগুলো দেওয়া থাকে তাকে বোঝানো হয়েছে, এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি হচ্ছে শূন্য। মানে গাণিতিক গড় থেকে যে এদের দূরত্ব বা তথ্য সারি থেকে গাণিতিক গড় বিয়োগ করলে যে মানগুলো আসবে সেগুলো আবার যোগ করলে শূন্য হয়ে যাবে, এটি বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে একটু পর আমরা আরো বিস্তারিতভাবে দেখব। তাই ব্যবধান পরিমাপের সময় যদি ধনাত্মক ও ঋণাত্মক চিহ্ন ব্যবহার করা হয় তবে গড় ব্যবধান পরিমাপ করা পুরোপুরি অর্থহীন। অর্থাৎ আমরা যে বিয়োগ করব, তথ্য সারির যে উপাত্তগুলো থাকবে সেখান থেকে গাণিতিক গড় যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করে সকল মান যখন যোগ করব তখন সমষ্টি শূন্য হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যদি ধনাত্মক এবং ঋণাত্মক হিসেবে এই মানগুলোকে নিয়ে নিই তো তাহলে কিন্তু আমাদের এই অঙ্ক করা একদম অর্থহীন। সেজন্য প্রতিটি মান হতে ব্যবধান পরিমাপের সময় চিহ্ন বিবেচনায় না এনে ব্যবধানের পরম মান নেওয়া হয়। অর্থাৎ এখানে বলা হয়েছে উপাত্ত থেকে গাণিতিক গড় বিয়োগ করে চিহ্নটা মূল বিষয় না, মাইনাস আসলো না প্লাস আসলো এটা কোনো কিছু না, এখানে আমরা সবসময় পরম মানটা মেনে নেব, আর পরম মান মানে হচ্ছে ধনাত্মক মান। কোনো নিবেশনের গড় মধ্যমা ও প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধানের পরম মানের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যাবে তাকেই আমরা গড় ব্যবধান বলে থাকি। এখানে গড় ব্যবধানের একটি সংজ্ঞা দেওয়া হয়েছে। তার পরবর্তীতে আরো কিছু আলোচনা আছে, আমরা সেটা দেখে নিই। চলো হিসাব করে দেখি তথ্য সারির মানগুলোর গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি শূন্য হয় কিনা। একটু আগে আমরা যে কথাটা বললাম সেটি এখন আমরা এখানে দেখে নিই। মনে করো তোমার পরিবারে পাঁচজন সদস্য, যাদের বয়স এখানে দেওয়া আছে পাঁচ বারো ছত্রিশ চল্লিশ ও সাতষট্টি। পরিবারের সদস্যদের বয়সের গড় এক্স বার ইকুয়াল টু বত্রিশ, অর্থাৎ এই সবগুলো মান যোগ করে পাঁচ দ্বারা ভাগ দিলে বত্রিশ হয়।
গড় হতে বিচ্যুতির সমষ্টি, গড় হতে বিচ্যুতির সমষ্টি বলতে বোঝানো হচ্ছে এই summation of X I minus X, এই আই দ্বারা বোঝানো হচ্ছে আয়ের প্রথম মান এক আর সর্বশেষ মান হচ্ছে পাঁচ, অর্থাৎ আয়ের মান হবে হচ্ছে পাঁচটি, পাঁচটি উপাত্ত এখানে রয়েছে, এটি দ্বারা তাই বোঝানো হয়েছে। তার এখানে যে বিষয়টি আমরা লক্ষ্য করব, এক্স মানেই হচ্ছে এই যে উপাত্তগুলো, আর এক্স বার বিয়োগ করতে হবে, বিয়োগ করে যে মানগুলো আসবে সেগুলো আমরা যোগ করব। তো আমাদের প্রথম উপাত্ত হচ্ছে পাঁচ, পাঁচ থেকে বাদ যাবে বত্রিশ, সামেশন আছে এর জন্য যোগ হবে, পরের মান হচ্ছে বারো, বারো থেকে হচ্ছে বত্রিশ বাদ, এভাবে সবগুলো লেখা হয়ে গেল। এখন আমরা একটু হিসাব করে দেখি। আমরা এখানে পাই মাইনাস সাতাশ মাইনাস বিশ যোগ চার, তারপরে সবগুলো যোগ বিয়োগ করলে আমরা পাই হচ্ছে এক ধনাত্মক সাতচল্লিশ আর হচ্ছে ঋণাত্মক সাতচল্লিশ, তার মানে সাতচল্লিশ থেকে সাতচল্লিশ বিয়োগ করলে আমরা পাই হচ্ছে শূন্য। একটু আগে আমরা যেটা দেখলাম যে বিচ্যুতির সমষ্টি হচ্ছে শূন্য, অর্থাৎ তথ্য সারির মানগুলোর গাণিতিক গড় হতে বিচ্যুতির সমষ্টি হচ্ছে শূন্য, এটা কিন্তু আমরা প্রমাণ করে এখানে দেখে নিলাম। সুতরাং আমরা বলতে পারি তথ্য সারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতি সমষ্টি হচ্ছে শূন্য। তারপরে মাথা খাটাও, এখানে আমরা দুটা প্রশ্ন দেখতে পাচ্ছি। দেখাও যে মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানই ক্ষুদ্রতম। আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে, এটা একটা প্রশ্ন। আর প্রমাণ করো যে দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান তাদের পরিসরের অর্ধেক। তো আমরা আগে প্রথম প্রশ্নটার সমাধান করে নিই। আমরা একটু আবারও বোঝার চেষ্টা করি। দেখাও যে মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধানই ক্ষুদ্রতম, অর্থাৎ আমরা যে কেন্দ্রীয় মান নির্ণয় করি মধ্যক, গড়, প্রচুরক, এই তিনটা মান আগে নির্ণয় করতে হবে। তো এই তিনটার থেকেই হচ্ছে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। আর আমাদের দেখাইতে হবে যে মধ্যক থেকে যে গড় ব্যবধানটা হবে সেটি হচ্ছে ক্ষুদ্রতম। তো শুরু করছি সমাধান। মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধানই ক্ষুদ্রতম, এটা প্রমাণের জন্য শুরুতে আমরা গাণিতিক গড় হতে গড় ব্যবধানটা নির্ণয় করি। মনে করি একজন বোলারের পাঁচ ম্যাচে প্রাপ্ত উইকেট যথাক্রমে, অর্থাৎ পাঁচ ম্যাচে কয়টি উইকেট পেয়েছে পেয়েছে এখানে সেটি দেওয়া হয়েছে শূন্য, দুই, এক, তিন, তিন। গাণিতিক গড়, গাণিতিক গড় মানে হচ্ছে এই উপাত্তগুলোর যোগফল, আর কয়টি উপাত্ত আছে সেটি দ্বারা হচ্ছে ভাগ, পাঁচ দ্বারা ভাগ, ভাগ করে আমরা পাই হচ্ছে এক দশমিক আট। এটি আমরা পেলাম হচ্ছে গাণিতিক গড়, অর্থাৎ এক্স বারের মান। এখন এই এক্স বার থেকে আমরা নির্ণয় করব হচ্ছে গড় ব্যবধান। গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমরা যে সূত্র এখানে লিখে নিলাম, মূলত একটু আগে আমরা যেটা দেখেছিলাম যে এম ডি, এমতে হচ্ছে mean deviation, mean deviation from X bar, অর্থাৎ গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়। তো এখানে আমরা সূত্রের মতো করে এখানে লিখে নিয়েছি। এখানে এখন আমরা মান বসাই।
পরম মান নেওয়া হবে, এজন্য আমরা এই যে দুটা বার চিহ্ন নিয়ে নিছি, এটাই হচ্ছে পরম মানের চিহ্ন। আমাদের প্রথম উপাত্তের মান হচ্ছে শূন্য, শূন্য থেকে বাদ যাবে হচ্ছে এক দশমিক আট, তার সাথে যোগ হবে দ্বিতীয় মান দুই থেকে বিয়োগ যাবে এক দশমিক আট, এক থেকে বিয়োগ যাবে এক দশমিক আট, এইভাবে সবগুলো থেকে আমরা বিয়োগ করে নেব। বিয়োগ করে আমরা যে মান পাই এক দশমিক আট, শূন্য দশমিক দুই, শূন্য দশমিক আট। এখানে আমি আবার বলে রাখি, এই পরম মান নেওয়ার জন্য কিন্তু কোনোটাতেই মাইনাস মান নেওয়া যাবে না, সবগুলোই ধনাত্মক মান নিতে হবে। এখন আমরা উপরের সবগুলো যোগ করে পাঁচ দ্বারা ভাগ দেই, ভাগ করলে আমরা পাই এক দশমিক শূন্য চার। শিক্ষার্থীদের অবশ্যই রিকোয়েস্ট করব এই ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবার জন্য। তারপর মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়। তো এখানে আমরা উপাত্তগুলো আবার লিখে নিলাম এবং সাজিয়ে নিলাম, কারণ মধ্যক নির্ণয় করার জন্য উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। নির্ণেয় মধ্যক, মধ্যককে এম ই অর্থাৎ মিডিয়ান মানে হচ্ছে মধ্যক, মিডিয়ানের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এম ই, সমান হচ্ছে দুই। এই যে পাঁচটা উপাত্ত রয়েছে আর মাঝে যেটা অবস্থান করছে দুই, এটি হচ্ছে মধ্যকের মান। এখন এই মধ্যক দিয়ে আমরা গড় ব্যবধান নির্ণয় করি। আমরা জানি মধ্যক হতে গড় ব্যবধান মিন ডিভিয়েশন ফ্রম এম ই অর্থাৎ মিডিয়ান, এখানে আমরা সূত্র লিখে নিলাম এক্স মাইনাস এম ই ভাগ হচ্ছে ফাইভ। এখন আমরা এই পাঁচটা উপাত্ত থেকে এই দুই বাদ দেব, তারপরে যোগ করব। তো এখানে আমরা যেটি পাই সেটা হচ্ছে দুই শূন্য এক এক এক, তারপরে যোগ করলে আমরা পাই পাঁচ ভাগ পাঁচ, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ দিলে এক বের হয়। এটি আমাদের দুই নং প্রশ্নের অর্থাৎ মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় হয়ে গেল। এখন আমরা প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় করি। একজন বোলারের পাঁচ ম্যাচে প্রাপ্ত উইকেট এখানে দেওয়া হলো। এখানে প্রচুরক হচ্ছে তিন, কারণ তিন এই উপাত্তটি সর্বোচ্চ দুইবার ব্যবহার করা হয়েছে। উপাত্তগুলোর প্রচুরক মোট, প্রচুরকের ইংরেজি হচ্ছে মোট, যার মান হচ্ছে তিন। এখন আমরা সূত্র বসিয়ে নিলাম। সূত্রতে একইভাবে এই প্রতিটি উপাত্ত আমরা বিয়োগ করি, তিন বিয়োগ করব প্রতিটি উপাত্ত থেকে, বিয়োগ করে যে মান সবগুলো আমরা যোগ করি, যোগ করলে পাই হচ্ছে ছয় ভাগ হচ্ছে পাঁচ, এক দশমিক দুই। এখন আমরা এটার থেকে যে সর্বশেষ উত্তর সেটা আমরা লিখতে পারি। এখানে এমডি অর্থাৎ মিন ডিভিয়েশন ফ্রম মধ্যক থেকে গড় ব্যবধানের চেয়ে বড় হচ্ছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান, তার চেয়ে বড় হচ্ছে প্রচুরক হতে গড় ব্যবধান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সবচেয়ে যে ছোট মান সেটা হচ্ছে বা সবচেয়ে ছোট গড় ব্যবধান এসেছে মধ্যক হতে। তো আমরা এখানে উত্তরটা এভাবে লিখতে পারি, সুতরাং মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধানই ক্ষুদ্রতম প্রমাণিত। এখন আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দেখে নেই। দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান তাদের পরিসরের অর্ধেক। আমরা দুটি অসমান উপাত্ত নেই, মনে করি দুটি অসমান উপাত্ত যথাক্রমে দশ এবং বিশ। অসমান দুটি উপাত্ত নিলাম। উপাত্ত দুটির গাণিতিক গড়, গাণিতিক গড় হচ্ছে এ দুটি যোগ করে দুই দ্বারা ভাগ, যোগ করলে তিরিশ, দুই দ্বারা ভাগ করলে আমরা পাই পনেরো।
আমরা জানি গাণিতিক গড় হতে গড় ব্যবধান, এই যে এখানে যে সূত্রটা লিখে নিলাম, তারপর আমরা বিয়োগ দিই দশ থেকে পনেরো বিয়োগ, আবার বিশ থেকে পনেরো বিয়োগ এবং যোগ হবে। বিয়োগ করে আমরা পাই পাঁচ যোগ পাঁচ দশ হয়, দশকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই পাঁচ। এখন আমরা এটা একটু প্রমাণ করে নিই। আবার উপাত্ত দুটির পরিসর, এই যে এখানে যে কথা, প্রমাণ করো যে দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান। আমরা ইতিমধ্যে অসমান উপাত্তের গড় ব্যবধান কিন্তু নির্ণয় করেছি, আর আমাদের প্রমাণ করতে হবে তাদের পরিসরের অর্ধেক। এখন পরিসরটা নির্ণয় করি। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ, বিয়োগ করলে আমরা পাই দশ। পরিসর দশ এর অর্ধেক, অর্থাৎ দশকে যদি আমরা অর্ধেক করি মানে দুই দ্বারা ভাগ দিই, সেক্ষেত্রে আমরা পাই পাঁচ। সুতরাং দুটি অসমান উপাত্তের গড় ব্যবধান তাদের পরিসরের অর্ধেক। আমরা যে গড় ব্যবধান নির্ণয় করলাম সেখানে উত্তর ছিল পাঁচ, আর এই পাঁচ কিন্তু পরিসরের অর্ধেক। মাথা খাটাও প্রশ্নের পর আমরা চলে যাচ্ছি তার পরবর্তীতে একটি একক কাজ রয়েছে। ব্যাটসম্যান এ ও বি এর করা রান ও এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করো। এখানে গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয় করতে হবে। তো শুরু করছি। ব্যাটসম্যান এ এর রান, এই যেগুলো ব্যাটসম্যান এ করেছিল, ব্যাটসম্যান এ এর গড় রান তেপ্পান্ন। কিভাবে তেপ্পান্ন হয় আমরা কিন্তু প্রথম দিকের যে টিউটোরিয়াল ছিল সেখানে দেখেছি কিভাবে তেপ্পান্ন হয়েছিল। এখন আমরা যেটা নির্ণয় করব গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি। আর গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি নির্ণয়ের যে নিয়ম এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে সবগুলো যোগ করলে প্রথমে আগে আমরা এই যে তিরিশ থেকে বিয়োগ দেব তেপ্পান্ন, একানব্বই থেকে তেপ্পান্ন, শূন্য থেকে তেপ্পান্ন, এরকম বিয়োগ করে যে মানগুলো আসে সেটা হচ্ছে মাইনাস তেইশ, আটত্রিশ, মাইনাস তেপ্পান্ন, আর সবগুলো যোগ করলে আমরা পাই হচ্ছে শূন্য। এই অনুরূপভাবে আমরা বির মানটাও এখানে করে নিই। একই ক্যালকুলেশন, তাই আর এটা আমি পুনরায় আলোচনা করছি না। চলে যাচ্ছি দুইশো আঠারো পৃষ্ঠাতে। অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। অশ্রেণীকৃত বা অবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান কিভাবে নির্ণয় করতে হয় এতক্ষণ কিন্তু আমরা এটাই করলাম। এটি শুরুর দিকে আলোচনা করলে হয়তো ভালো হতো, যেহেতু বইতে যেভাবে আছে সেভাবে আলোচনা করছি। মনে করো তোমার ক্লাসে গত আট দিনের শিক্ষার্থীদের অনুপস্থিত সংখ্যা এখানে দেওয়া আছে। তথ্যসারির গড় ব্যবধান বের করার জন্য আমাদের তিনটি কাজ করতে হবে। অর্থাৎ গড় ব্যবধান নির্ণয় করার জন্য আমরা প্রথমে গাণিতিক গড় নির্ণয় করি, তারপরে এই গড় থেকে উপাত্তগুলো থেকে গড় বিয়োগ করতে হয়, আর পার্থক্যগুলোর গড় নির্ণয় করতে হয়। এই তিনটি কাজ এখানে। প্রথমে হচ্ছে গাণিতিক গড় নির্ণয়, তারপরে উপাত্তগুলো থেকে গড় বিয়োগ করতে হয়, বিয়োগ করে যে অর্থাৎ এই উপাত্ত আর গড়ের পার্থক্য নির্ণয় করতে হয় এক কথায়, আর এই পার্থক্যগুলোর গড় নির্ণয় করতে হয়। এই কাজগুলোই কিন্তু আমরা করেছি। প্রথম ধাপে প্রথমেই অনুপস্থিত শিক্ষার্থীগুলোর গড় নির্ণয় করি। তো এখানে অনুপস্থিত শিক্ষার্থীগুলোর গড় নির্ণয়ের জন্য সবগুলো উপাত্ত যোগ করে আট দ্বারা ভাগ দিলাম, কারণ আটটি উপাত্ত এখানে রয়েছে। দুই নম্বরে আমরা এখানে গড় পাচ্ছি নয়। ধাপ দুই, সংখ্যাগুলোর গড় থেকে গড় নয় থেকে উপাত্তগুলোর প্রতিটি মানের পার্থক্য নির্ণয় করে এখানে পার্থক্য দেওয়া হয়েছে। অনুপস্থিত তিন আর গড় হচ্ছে নয়, তিন থেকে নয় বাদ দিলে ছয়। এখানে শুধুমাত্র পরম মানগুলো কিন্তু নেওয়া হয়েছে, এই একইভাবে এই ঘরটা পূরণ করা হয়েছে। চলো গড় থেকে প্রতিটি মানের পার্থক্যকে চিত্রের মাধ্যমে দেখি ও বুঝতে চেষ্টা করি। এখানে একটি চিত্র দেওয়া হয়েছে। আমাদের গড় ছিল হচ্ছে নয়, আর আমাদের যে প্রথম মান, প্রথম উপাত্ত, সেটা ছিল হচ্ছে তিন। তাহলে এই যে এখানে নয় থেকে যদি আমরা তিন বাদ দিই থাকে হচ্ছে ছয়। এই যে এটা, এটা হচ্ছে নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, তারপরেরটাতে তিন, আর এইদিকে এগুলো হচ্ছে যে পার্থক্যগুলো সেগুলো কিন্তু সংখ্যা রেখায় উপস্থাপন করা হয়েছে। ধাপ তিন, এখন গড় নয় থেকে প্রতিটি মানের পার্থক্য বা ব্যবধানগুলোর গড় নির্ণয় করি। অর্থাৎ যে সকল পার্থক্য আমরা পেলাম ছয়, তিন, তিন, তারপরে দুই, এক, দুই, ছয়, সাত, এই সবগুলো যোগ করে আমরা আট দ্বারা ভাগ দিই, কারণ আটটি পার্থক্য রয়েছে। যোগ করলে হয় তিরিশ, তিরিশকে আট দ্বারা ভাগ দিলে আমরা পাই তিন দশমিক সাত পাঁচ। মাথা খাটাও, গড় ব্যবধানের ক্ষেত্রে সংখ্যা রেখায় গড়ের বামের ও ডানের ব্যবধানের সমষ্টি সমান হবে। চিত্রটিতে গড় নয় উক্তিটির সঠিকতা যাচাই করি। এখন বাম দিকে এবং ডান দিকের যে মানগুলো আছে তাদের সমষ্টি সমান হবে কিনা। তো প্রথমে আগে আমরা বাম দিকের যে সংখ্যা রেখার গড়ের বামের ব্যবধানের সমষ্টি, অর্থাৎ বাম দিকের যে মানগুলো রয়েছে সেগুলো আমরা যোগ করি। যোগ করলে আমরা পাই ছয়, তিন, তিন, দুই, এক, যোগ করলে হয় পনেরো। আর ডান দিকের গুলো যোগ করলে আমরা পাই সাত, ছয়, দুই, এখানেও পনেরো। তো এখানে আমরা দুটাতেই কিন্তু দেখতে পাচ্ছি পনেরো পনেরো। তাহলে আমরা এখানে লিখতে পারি গড় ব্যবধানের ক্ষেত্রে সংখ্যা রেখায় গড়ের বামের ও ডানের ব্যবধানের সমষ্টি সমান হবে। উক্তিটি সঠিক। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।